হাই, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদেরকে একটা খুশির খবর দেব। খুশির খবরটা তোমাদের শুনে অনেকটাই ভালো লাগবে। তো খুশির খবরটা হয়েছে, আমি আজকে থেকে ফেসবুকে আর ভিডিও করব না। কারণটা হচ্ছে, আমি তো অনেক দিন ধরে Facebook video করছি, ফার্স্ট পেমেন্টও উঠিয়েছি। আর আজকে থেকে আমি বলছি ভিডিও করব না। কেন করব না বলছি? কারণটা হয়েছে, আমার ফেসবুক যখনই কি ইউটিউব করছি, যখন থেকে আমি ইউটিউব করছি, ঠিক আছে, তখন থেকে আমি ফেসবুকে ভিডিও করাটা একটু কমিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? মানে আপলোড করা বন্ধ করে দিয়েছি, time by time upload করছি না, সময় মিলাতে পারছি না, ইউটিউবে ভিডিও করছি তার জন্য। তো তার জন্য মানে ভিউজটা ডাউন হয়ে গেছে। আর এখন যদি ভিডিও আপলোড করি, একদম ভিউজ কমে গেছে, মানে আর ধৈর্য ধরতে পারছি না যে ভিউজটা কবে আসবে এরকম। মানে আগে তো ধরো ভিউজ আসতো, ভালো লাগতো, এখন দেখি একদম মানে ফেসবুকের দিকে তাকানো যায় না, যে ভিতরে আইডিতে গেলে আমার খুব খারাপ লাগে। তার জন্য ভাবলাম আমি আর ভিডিও করব না ফেসবুকে। আর যদি তোমরা আমার ভিডিও দেখতে চাও, ভিডিও ছাড়বো না, ভিডিও তো আমি করবোই, কিন্তু ইউটিউবে করবো, ফেসবুকে ভিডিওটা করবো না। মানে আমার একটা পেজও আছে, তোমরা হয়তো জানো না, আমার পেজটাতে, ওটাতে 12,000 কত ফলোয়ার আছে, ওটাতেও ভিডিও আপলোড করতাম। ওটা তো আমি তখন বন্ধ করে দিয়েছিলাম যখন নাকি ইউটিউবে ধরছি। দেখো, যখন থেকে ইউটিউব করছি, আমি ইউটিউবে ভিডিও করছি, তখন থেকে মানে আমি ফেসবুকে অনেকটা টাইম কমিয়ে দিয়েছিলাম, আগের মতো টাইম দিচ্ছি না। আর এখন আমি টাইম দিচ্ছি ফেসবুকে, কিন্তু এখন আর ভিডিওতে ভিউজ নেই, তার জন্য খুব খারাপ লাগছে, বুঝছো? আর বলতে গেলে কথাটা হয়েছে কি জানো, ভিডিও বানালে ভিডিওর মানে সময় দিতে হয়, যে কোনো বস্তুতে সময় দাও, তাহলে তো তোমার সব কিছুতেই সাকসেস হওয়া যায়। সময় না দিলে সাকসেস হওয়া যায় না। ওটা মানে আমি দেখলাম যে আমি যখন ফেসবুকে ছিলাম, তখন ফেসবুকে ভিউজটাও ভালো ছিল, আর আমার আর্নিংও হয়েছে, তাই না? আমি পেমেন্ট উঠিয়েছি ফেসবুক থেকে। এখন দেখো, যাই হোক, সময় দিতে পারি না, এখন ভিউজটা কমে গেছে, এখন সময় দিয়েও কোনো লাভ হবে না, ভিউজটা আর উঠবে না আমার মনে হচ্ছে, যেরকমটা একদম ডাউন হয়ে গেছে। যাই হোক, বাদ দিচ্ছি। তো তোমরা যদি আমার ভিডিও দেখতে চাও, তাহলে ইউটিউবে যেতে পারো, আমি লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? সবাই দেখতে পারবে। আমি এই ভিডিওটাতে লিঙ্কটা দিয়ে দেবো, আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা। ঠিক আছে, থাকো, bye bye, tata. আমি এখন স্কুল যাচ্ছি, রাস্তাতে আছি, লোকজন যাচ্ছে, তাকিয়ে তাকিয়ে দেখছে। যাই হোক, কোনো ব্যাপার না। এবার ছাতি নিয়েছি হাতে, চলে যাচ্ছি। তো বাই বাই, সবাই ভালো থাকো। আমার ভিডিওটা এইভাবেই পোস্ট করব। যদি ভালো লাগে please like, comment, share করে দিও। আর বলবো না, কারণ like, comment, share পেয়ে কী করবো, আমি তো আর ভিডিও করছি না, তাই না? তো বাই বাই, ভালো থাকো সবাই, গুড বাই।